হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। সবাই বলো কেমন আছো? জেলা গরম করছে সেটা গরমের নগদ পারা যায় না, জেলা জল পড়েছে সেটা জলের নগদ পারা যায় না। কোন কথা পারবো কো? সবাই জয়েন করো।
মোবাইলে করো।
কামা যায় না?
আমাদের আমার জন্য দিছি কি কাম দিবি
হ্যালো,
তুই যাচ্ছিস না তুই যাচ্ছ হ্যাঁ
অনেকদিন পর লাইভে আসলাম তোমাদের সাথে কথা বলতে, কিন্তু তোমরা উকি মেরে চলে যাচ্ছ, কি ব্যাপার?
নাতি যাচ্ছে না খাই যাচ্ছে। ওরা তো হাতি যাবা হাতে ওদের কোনো করে না কোনো করে না তারা যাবা ফলো করে
কতক্ষণ যাচ্ছে আর কতক্ষণ ছুটি হচ্ছে?
পড়াশোনা যাচ্ছে, পড়াশোনা বাড়ি আসি, পড়াশোনা
বগুড়া চালানো হচ্ছে কান্দা না?
যাচ্ছি সাতটায় নাকি রাতি ছাড়া কয়টা?
হ্যালো,
হ্যাঁ আসি আটটার সময়,
আজ
বারোটার সময় আসিস আর মানে সাতটায় যাচ্ছি।
কি দুপুর বারোটার সময়?
কয় ঘন্টা কয় ঘন্টা মানে কাম বাবা কয় ঘন্টা কাম করছিস?
আট ঘন্টা, আট ঘন্টা কাম করছে বারোটার সময় গেলে।
তাহলে আধ ঘন্টা কাম করছিস। আমার কি করছে কি কাম
অজয় মাহাত্ম, আরে হিন্দি বলছো কেন? তুমি তো বাঙালি, বাংলা বললো। কি কি বৌদি, কার সঙ্গে কথা বলছো?
আজকে বেচাছে
আমার দিদির সাথে। দিদি ফোনে কথা বলছে তো ভাজিদির সাথে, তাই ওর সাথে।
মানে তুমি এরা আসি তারপরে মুগা এরা এরা মুই এরা
তোমরা তো কথা বলছো না যে তোমাদের সাথে কথা বলবো, তোমরা তো উকি মেরে মেরে চলে যাচ্ছ, কি করে তোমাদের সাথে কথা বলে বলো?
বাড়ি জনগণ আইছি
যেই কজনে আসছে উকি মেরে চলে যাচ্ছে। আচ্ছা বৌদি কি ভালো না?
মাগো শাক
না বৌদি কথা বলতে পারে না? মানে তোমাদের বৌদি কি ভালো না? না বৌদি কথা বলতে পারে না?
বাড়ি লাগাইছি আরো মাতালে আরো
কোনটা কে জানি যে সবাই উকি মেরে মেরে পালিয়ে যাচ্ছে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জলপাইগুড়ি। তোমার বাড়ি কোথায়? মানে নাম শুনে তো মনে হচ্ছে যে ওই মেদিনীপুরের দিকেই হবে।
না না খাতে বেড়াছে
হাল বাবা আছে। না না তুমি ভালো আছো তো?
না ভালো মাছ আছে কি?
হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? হাল বাবা আছে না?
হ্যালো
রায়গঞ্জ। ও হাল বাবা গেছে আজ সকালে উঠিয়া। আর বলো বাড়ির সবাই কেমন আছে? তুমি কেমন আছো?
হ্যালো
আজ যায়নি কাম করবা?
ঘরে কাম না দিয়ে কাজ আছে গলায়।
মুঝো আজ যায়নি দি
হ্যালো আজি আজি যাইনি কাম খবর
এ লোকটা দু আর তারা উঠতি।
আজি যে যাইনি শুনেছি বাড়ি
তোমার ভিডিও পরিষ্কার আসছে না, নেটওয়ার্কের হয়তো প্রবলেম হচ্ছে। নেটওয়ার্কের প্রবলেম হলে আমার কোনো করার নেই,
নাই কোনো নাই।
এই জন্য হয়তো ভিডিও পরিষ্কার, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে হয়তো। আমার বাড়ি সবাই ভালো।
কি কাম করি এলাও আমি এন্ডা খালি हमारे কি এলাও হাজার লোক বিচার বিচার খেলাতে
নেটওয়ার্কের ডিস্টার্ব হলে আমার কোনো করার নেই। নেটওয়ার্ক যদি ঠিক থাকে তো হয়তো ছবি পরিষ্কার যাবে, কিন্তু নেটওয়ার্ক প্রবলেম হলে আমি আর কী করবো বলো। কিন্তু কয়জন আসো আমিও দেখতে পারছি না যে নেটওয়ার্কের ডিস্টার্বের জন্য নাকি যে কয়জন আসো সেটাও দেখা যাচ্ছে না।
যাবা চাইছে যাবা চাইছে কোনো নাই কোনো নাই हमारे যাবো জানি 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 যাবা চাই জানি
কবে চাইতে
আরো আইলাতে আসবে একেবারে তো দাদারা আলাই কি খাবো শালা হ্যাঁ কি খাবো আলাই
হ্যাঁ শুনেছি। হ্যাঁ কোথায় ছিল বুড়া পাড়া হচ্ছে।
আজ না
হ্যাঁ
নাই, এটা হবেন না, পঞ্চাশ টাকা
দিয়ে যাবে দশ টাকা দিয়ে যাবে দিয়ে যাবা মা দিব হবে ও মা
নাই।
দিব।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে যতগুলো প্রশ্ন করছো আমি সব উত্তর দিয়েছি, কিন্তু হয়তো আমি বললাম নেটওয়ার্কের ডিস্টার্ব হচ্ছে নাকি কে জানি, কিন্তু তুমি যত প্রশ্ন করেছো আমি সবগুলোরই উত্তর দিয়েছি।
আরে বাড়ি আয় আমার রে নাতি আয় আয়
হ্যালো, আমার কথা শোনা যায়?
তো বিছানা দাঁড়া বাউকে বাউ তো বোটা তো মাটি যায় আছে বোটা মাটি যায় আছে শোনাইরা। হ্যাঁ আমি যদি তো বাপরা যদি যেতে যাবে আচ্ছা বাচ্চা হবে। হ্যালো হ্যালো মহ
কি হলো বৌদি, কথা বলবা না?
হ্যালো
কথা আমার কথা আসছে না? হ্যালো
হ্যালো
হ্যালো, আমার কথা শোনা যায় না? হ্যালো, আর আমার কথা শোনা যাচ্ছে? বলো বৌদি। আসে। হ্যাঁ, আমি দেখো অজয় বলছি, তুমি যতগুলো মেসেজ করেছো সবগুলোরই রিপ্লাই করেছি আমি। এখন যদি কথা শোনা না যায় আমি কি করবো বলো তো? হ্যাঁ শোনা যায়, আমি একটাও শুনতে পাই নাই। এখন শুনতে পাচ্ছ? মহান্ত, তুমি শুনতে পাচ্ছ আমার কথা? আর এখন দেখা যাচ্ছে? ক্লিয়ার দেখা যাচ্ছে? হ্যাঁ, তোমার কথা কিছু কিছু শোনা শুনতে পারি, কিছু কিছু পারি না। এখন শোনা যাচ্ছে নাকি? ঝাপসা ঝাপসা যায়, ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। কি জানি ব্যাপারটা কি, এত নেটওয়ার্কের ডিস্টার্ব হচ্ছে কেন? কোথায় গেলে নেটওয়ার্ক পাবে কে জানি, সেটাও জানি না। দেখো আমাদের গাছের কাঁঠাল গাছ, কাঁঠাল কার কার কাঁঠাল লাগবে বলো? এই যে তুমি ওই জায়গা থেকে সরে অন্য জায়গায় থেকে ভিডিও করো। এবার দেখা যাচ্ছে? এবার দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে। এই যে কাঁঠাল গাছ, দেখো কাঁঠাল। ও আচ্ছা ঠিক আছে, মানে ঝাপসা দেখা যাচ্ছে না তো এবার? এবার বলো। আমার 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 বাসা জলপাইগুড়ি, দার্জিলিং সাইড, জানো? ভগবান, জলপাইগুড়ি সামনেই। মহান্ত, তোমার বাড়ি কোথায়?
বাংলাদেশ, আচ্ছা ঠিক আছে, বাংলাদেশে তোমার যত ফ্রেন্ড আসে এই বৌদিটাকে একটু সাপোর্ট করো। তোমার যত ফ্রেন্ড আসে সবাইকে ভিডিওটা মানে যে কোনো ভিডিও হোক একটু শেয়ার করে দাও, যেন বাংলাদেশের সবাই একটু আমাকে সাপোর্ট করে। বাংলাদেশ থেকে লাইভ দেখছে, অনেক ভালো লাগলো শুনে। বলছি এবার দেখা যাচ্ছে তো ক্লিয়ার? ও এবার ঘুরতে আসলে আমার সাথে যোগাযোগ করবে। এবার নেক্সট টাইম যদি কোনোদিনও আমাদের জলপাইগুড়িতে ঘুরতে আসো তাহলে আমার সাথে যোগাযোগ করবে। আর দেখো ভিডিও দেখছো ঠিক জানি না ভিডিও দেখছো কি না, তো ভিডিও যদি দেখে থাকো তো একটা লাইক একটা কমেন্ট করবে ভিডিওতে, তাহলে বুঝতে পারবো যে আমার ভিডিও কে দেখলো না দেখলো। আর দেখো ভিডিও দেখছো, বুঝতে পারি না যে কোথার থেকে ভিডিও দেখছে, কে ভিডিও দেখছে না দেখছে, তো একটা লাইক একটা কমেন্ট করে দিও, তাহলে বুঝতে পারবো যে আমার ভিডিও কে দেখছে কে দেখছে না। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। শিলিগুড়ির সামনেই আমাদের বাড়ি, মানে জলপাইগুড়ি আর শিলিগুড়ির মাঝখানে আমাদের বাড়ি, আমরা মাঝখানেই পড়ে যাচ্ছি। শিলিগুড়ি যেতেও পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগে, আর মানে জলপাইগুড়ি যেতেও পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগে, মানে সেম টাইম।
আমি একটা কাজ করি, যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দেবো। আমি দশ মিনিট পরে আবার লাইভে আসবো। দশ মিনিটের জন্য আমার একটা কাজ আছে, তো কাজ করবো। দশ মিনিট পর আবার লাইভে আসবো আমি, মানে অনেক দিন লাইভে আসা হয়নি। ওকে, হ্যাঁ, আর আরেকজন কে আসে কমেন্ট করো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে রাখো। Thank you. তো আমি দশ মিনিট পর আবার আসছি। হ্যাঁ, আমার একটু মানে কাজ আছে, তো কাজটা সেরে নিয়ে আবার দুজন কে আসছে। হ্যালো, আমি এমন জায়গায় এসে বসলাম, মশা কামড়াচ্ছে পায়ের মধ্যে। হ্যালো, হ্যাঁ আমি দশ মিনিট পর আসতেছি আবার। ওকে, আমি দশ মিনিট পর আসতেছি আবার।